যান।
Welcome back to my channel. আবারও সকলকে স্বাগত জানাচ্ছি খেলার প্রতিবেদন পেজ থেকে। টুর্নামেন্টের চতুর্থ pre quarter final match live সম্প্রচার নিয়ে এলাম। একদিকে লাল জার্সির কম্বিনেশন টিম পশ্চিম স্টার, টিম পশ্চিম স্টার যার হয়ে খেলছে অমল 11 রাধামোহনপুরের হয়ে খেলছে টিম পশ্চিম স্টার।
ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্য ভবানী মন্ডল এবং সূর্যকান্ত কথাই।
অপরদিকে অরূপ বাহিনী, অরূপ ব্রিগেড, অর্থাৎ অরূপ ব্রিগেড বলতে আপনারা সকলেই চিনেন অজয় ব্রিগেডের হাডিটার defender Afridi, Masidul little master হলদিয়ার ছেলে, আশা হাডিটার আরব বিল্লা, তাদের দল টিম শেখর, তাদের দল আপাতত টিম
hello হ্যালো, মা গঙ্গা এন্টারপ্রাইজের কর্মকর্তা জিবুদা, তোমাকে বলছি তুমি ভাই 42টি
অরূপ ব্রিগেড, পিগলু আছে সাথে।
জমা দিয়ে যাবে।
অজয়দা 6 নম্বর মনে হচ্ছে। আচ্ছা, আমি চতুর্থ ম্যাচ হবে, ভুল করে চালু করে দিয়েছি, আমি চেঞ্জ করে দিচ্ছি।
6 নম্বর
4 নম্বর ম্যাচ
না, অযোধ্যা 6 নম্বর
বললো তো কে একজন কমেন্ট করে। ইন্টারনেট দাও তো, ওয়াইফাই গুলো করবে, ইন্টারনেট খোলো।
লিগ ভাঙা শুরু হয়ে গেছে আস্তে আস্তে।
ও দাদা কি হলো? আরে ভেঙে যাবে না বা, আরে ভেঙে গেলে বলে বাঁচবো নি না বা। খুলছো? রিজিবুল ব্রিগেড শেষ ম্যাচ, রিজিবুল ব্রিগেড শেষ ম্যাচ।
অরিজিৎ হচ্ছে
4G ধরুক, আমার একটু লাগবে। লালটুর সাথে কাদের খেলা জানি না, সম্ভবত লালটুর সাথেই অজয়দের খেলা হবে। বলছি দাদা, এখানে এত পরিমাণে মানে নিচে যে বাসগুলো আছে ওতে বসছে, মানে নিচের বাসগুলো কল কল করে আওয়াজ হচ্ছে। নিচে আসুন একটু, কোনো কথাই শোনেনি, ভেঙে গেলে কিন্তু পুরো মরে যাবো। দাও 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 দিছো। রিজিবুল ব্রিগেড শেষ ম্যাচ, রিজিবুল ব্রিগেড শেষ ম্যাচ। এখনকার ম্যাচ টিম পশ্চিম স্টার বনাম অরূপ ব্রিগেড। অরূপ ব্রিগেডে একগুচ্ছ হলদিয়ার সব ছেলে। ওয়ালাইকুম সালাম। হলদিয়ার ছেলে নন্দীগ্রাম স্টারের গোলরক্ষক পিগলু আছে অরূপ ব্রিগেডে, আশা আছে হলদিয়ার ছেলে, অজয় ব্রিগেডের ডিফেন্ডার আফ্রিদি আছে, আর সেই সঙ্গে হলদিয়ার আর দুই নক্ষত্র শেখর, মাসিদুল এবং হাডিটার আরব বিল্লা। অপরদিকে লাল জার্সিতে টিম পশ্চিম স্টার, গোলরক্ষক অরুণ, রাজিবুল হরফে ভোঁদো, রতন, অমর, টোটন হাসদা এবং বাপ্পা। চমৎকার শট ছিল শুরুতেই, ভালো সেভ করলো গোলরক্ষক পিগলু, বল চলে গেল মাঠের বাইরে।
ফ্রিকিক নিচ্ছেন অরূপ ব্রিগেডের অনুকূলে আফ্রিদি, মাফ করবেন আশা ফ্রিকিক নিল, ভালো ব্লক করেছিল ওখানে টোটন, বল চলে গেল মাঠের বাইরে।
পাঁশকুড়া রানিয়াড়া টিমের কর্মকর্তা অনুপ, তুমি ভাই মাইক অফিসে দেখা করে যাবে।
হ্যাঁ, পারভিন মিক্সচার, আমার বাড়ি হলদিয়া, সুতাহাটা থানার অন্তর্গত মোহনপুর গ্রামে। এরিয়াল বলে চমৎকার হেড করেছিল লিটল মাস্টার মাসিদুল। গোলকিক আসছে টিম। আবারও আশা, হলদিয়ার অন্যতম সেরা নক্ষত্র। ডান পায়ের জোরালো শট ছিল, লক্ষ্যবস্তু শট, বল চলে গেল মাঠের বাইরে। রিজিবুল ব্রিগেড শেষ ম্যাচ। গোলকিক আসছে টিম পশ্চিম স্টারের অনুকূলে। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুকে, নিজেদের ওয়ালে লাইভ সম্প্রচার শেয়ার করুন। আজকের প্রতিটি ম্যাচ হাই ভোল্টেজ, হার্ড হিটার, চিত্তাকর্ষক হবে। টোটন উদ্দেশ্য ফলপ্রসূ, চমৎকার ক্লিয়ার করলো অজয় ব্রিগেডের সেই নাম করা ডিফেন্ডার উদীয়মান আফ্রিদি। বল গেল সরাসরি পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। অরূপ ব্রিগেডে হলদিয়ার সব ছেলে রয়েছে। হলদিয়ার ময়না ব্রিগেডের আশা, মাসিদুল দীর্ঘদিন খেলেছে তাদের হয়ে। আরব বিল্লা আছে, অজয় ব্রিগেডের আফ্রিদি আছে এবং নন্দীগ্রাম স্টারের গোলরক্ষক তরুণ আছে, মাফ করবেন পিগলু রয়েছে। এটা চতুর্থ খেলা, দ্বিতীয় খেলা ভুল করে লেখা ছিল, এখন চেঞ্জ করে দেওয়া হয়েছে।
যে সমস্ত দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু বসে পড়ুন, নিজেও দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
আপনারা যদি রিফ্রেশ করে দেখেন দেখতে পাবেন। আচ্ছা, আমি খেলার দিকে একটু ফোকাস করছি। আফ্রিদির বাড়ির কাছে নন্দীগ্রাম স্টার নেই মনে হচ্ছে। উদ্দেশ্য ফলপ্রসূ আশা চমৎকার ক্লিয়ার করলো ওমর, এরিয়াল বল ভন্দ রতন,
আর যে সমস্ত দাদা ভাইরা আমাদের লাইট পোস্টে হেলান দিয়ে রেখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা লাইট পোস্টটি ছেড়ে রাখুন, কেন ইলেকট্রিকের ব্যাপার, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
আবারও আশা, মাসিদুল বোকাকে উদ্দেশ্য করে দিয়েছিল, রিসিভ করতে পারলো না, লক্ষ্যবস্তু পাস, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোইন আসছে, থ্রোইন করলো পশ্চিম স্টারের অনুকূলে রামের ভাই টোটন হাসদা। দুই ভাই দুই দলের অন্যতম সেরা নির্ভরযোগ্য খেলোয়াড়। একদিকে কোবরা ব্রিগেডের রাম, ইনজুরির জন্য গত ম্যাচে কোবরা ব্রিগেডের হয়ে খেললো না। রতন গোল আসতে পারতো, এবার হ্যান্ডবল। প্রথমে ম্যাচ অফিসিয়াল নীতিশ দা দারুণ অ্যাডভান্টেজ প্লে করেছিল, শেষ ম্যাচ হ্যান্ডবল দিয়েছে। সম্ভবত চোট পেয়েছেন পিগলু, চোট পেয়েছেন পিগলু। ইয়েলো কার্ড দিয়ে সতর্কিত করা হলো গোলরক্ষক পিগলুকে। নন্দীগ্রাম স্টারের পিগলু বর্তমানে অরূপ ব্রিগেডের হয়ে খেলছে।
আশা, মাসিদুল, আরব বিল্লাহ, আফ্রিদি, শেখর, গোলরক্ষক পিগলুদের দল টিম অরূপ ব্রিগেড। যথেষ্ট শক্তিশালী দল, মোকাবিলা করছে লাল জার্সির কম্বিনেশনের টিম পশ্চিম স্টারের সঙ্গে। পশ্চিম স্টারের লাইন আপ, গোলরক্ষক অরুণ, ডিফেন্ডার অমর, ওপরে আছে ভোঁদো, এক সাইড রতন, অপর সাইডে টোটন, মাঝ মাঠে আছে বাপ্পা। মাঝ রিফ্লেকশন ফ্রিকিক থেকে। রিজিবুল ব্রিগেড শেষ খেলা, রিজিবুল ব্রিগেড শেষ ম্যাচ। বারবার একটা কমেন্ট করতে ভালো লাগে। কার্তিক সামন্ত, রিজিবুল ব্রিগেড শেষ ম্যাচ। আরব বিল্লা, ভোঁদো, ডান পায়ের লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে। গোল কিক আসছে। আফ্রিদি অন্যতম সেরা উদীয়মান ডিফেন্ডার, ওখান থেকে আসা, ছোট করে টাচ দেওয়া হয়েছে মাসিদুল, ব্যাক টু বোকা। আবারও আফ্রিদি, উদ্দেশ্য ফলথ্রু দিয়েছিল মাসিদুলকে উদ্দেশ্য করে, অনেক বেশি আও বল, চমৎকার ক্লিয়ার করলো লিটল মাস্টার ওমর, বল চলে গেল মাঠের বাইরে। Thank you so much SK Azizur Rahman. না, বোকা ব্যাক টু আরব বিল্লাকে উদ্দেশ্য করেছিল, বল চলে গেল মাঠের বাইরে। নুর আলম লস্কর। লালটু ব্রিগেড আছে 6 নম্বর ম্যাচ। হ্যাপি বয়েজ নেই, আলিমুদ্দিন, কালামদা নেই দাদা, কালামদা নেই। চমৎকার শট আশা, ভালো সেভ করলো গোলরক্ষক অরুণ, সামনে ফিক্সড করলো এক্ষেত্রে। আবারও মাইনাস বাপ্পাকে উদ্দেশ্য করে, নিয়ন্ত্রণে রেখেছেন পশ্চিম স্টারের বাপ্পা, মাঝ মাঠের সেরা খেলোয়াড় বর্তমানে। হ্যাপি বয়েজ নেই, হ্যাপি বয়েজ নেই, হ্যাপি আসবে লালটু ব্রিগেডের হয়ে খেলবে। সোইন বোকা অরূপ ব্রিগেডের অনুকূলে, আরব বিল্লা, ওখান থেকে আবারও আসা, ব্যাক টু আফ্রিদি। ও চমৎকার বুদ্ধিমত্তার সঙ্গে আউটিং করলো আফ্রিদি, বর্তমান প্রজন্মের সেরা উদীয়মান হাডিটার ডিফেন্ডার আফ্রিদি। রিফ্লেকশন, বল চলে গেছে মাঠের বাইরে, থ্রোইন আসবে টিম অরূপ ব্রিগেডের অনুকূলে। হলুদ জার্সির কম্বিনেশন টিম অরূপ ব্রিগেড। এরিয়াল বল, ও লিটল মাস্টার মাসিদুল, ছোটা ফাটাকা বড়া ধামাকা। চমৎকার শট ছিল ভোঁদো, শরীরটাকে ঝাঁপিয়ে দিয়ে আপাতত যদিও তিন কাঠির বাইরে ছিল বল, হাতে রিফ্লেকশনে বল মাঠের বাইরে গিয়েছে। এবার কিন্তু কর্নার কিক আসছে। অজয় ব্রিগেড 6 নম্বর ম্যাচ দাদা, অজয় ব্রিগেড 6 নম্বর ম্যাচ। সম্ভবত হ্যান্ডবল, মাফ করবেন, ফ্রিকিক দিয়েছে, ফাউল থেকে ফ্রিকিক আসছে। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক ওয়ালে। আশা ফ্রিকিক নিচ্ছেন, চমৎকার গতি শট নিতে পারেনি আশা। মাসিদুল ভলি কি আসবে? ও লাভলি, দারুণ সুযোগ ছিল আফ্রিদি।
সব দর্শকদের বলছি, আপনারা একটু বসে দেখুন দক্ষিণ দিকের দর্শকদের বলছি, পিছনের লোক দেখতে পাচ্ছে না, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আফ্রিদি যদি না মেরে বোকা মারতো তাহলে কিন্তু কোথাও না কোথাও গোল কনসেডের পার্সেন্টেজটা হয়তো বেড়ে যেত। ও দারুণ খেলছে টিম পশ্চিম স্টারের প্রতিপক্ষ দল টিম অরুণ, মাফ করবেন না, অরূপ ব্রিগেড, দারুণ খেলছে।
দক্ষিণ পাশের সব দর্শকদের বলছি একটু বসে যান আপনারা, পেছনের দর্শক দেখতে পাচ্ছে না।
সৌরভ দোলই, কতবার উত্তর দেবো দাদা তোমাকে, 6 নম্বর ম্যাচ, পরে লাইভ শেষ হলে দেখে নিয়ে উত্তরটা দিয়েছি কি দেইনি। চমৎকার শট, এরিয়াল বলে চমৎকার হেড করে ক্লিয়ার করলো আফ্রিদি। দারুণ দারুণ অসাধারণ খেলা হচ্ছে। অজয় ব্রিগেড 6 নম্বর ম্যাচ, এমনি এমনি বলা হয় না বর্তমান প্রজন্মের সেরা উদীয়মান ডিফেন্ডার আফ্রিদি, চমৎকার খেলছে। যদিও গোল এখনই কনসিড করতে পারতো টিম অরূপ ব্রিগেড, যদি বোকাকে ছাড়তে পারতো। শটটি নিজে নিয়েছিলেন, শর্ট অফ টার্গেটে ছিল, বাট রিফ্লেকশনে মিস হয়েছে। আবারও আশা, হলদিয়ার উদীয়মান নক্ষত্র। এবার কিন্তু match official Nitish foul and ফ্রিকিকের নির্দেশ দিয়েছে। কালাম ব্রিগেড নেই, এনএইচ ব্রিগেড নেই, যেসব দাদাভাই কমেন্ট করছেন কালাম ব্রিগেড এনএইচ ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই। ফ্রিকিক মাসিদুল বোকাকে উদ্দেশ্য করে দিয়েছে, অনেক বেশি আও বল সরাসরি প্রান্ত রেখা অতিক্রম করলো বল। গোলকিক আসছে অরুণ, অরুণ থেকে টোটন হাসদা, চমৎকার ডান পায়ের জোরালো শট ছিল। আবারও বাপ্পা, গোলরক্ষক পিগলু চমৎকার আগিয়েছে নিজের দলের অনিবার্য পতন রুখে দিল। গোল স্কোর 0-0। চমৎকার খেলা হচ্ছে, অসাধারণ খেলা হচ্ছে, মুহুর মুহুর আক্রমণ। টিম পশ্চিম স্টারকে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। সদ্য আত্মপ্রকাশ করা টিম অরূপ ব্রিগেড, হলদিয়ার সব তারকা খচিত মিনি ফুটবলারদের নিয়ে সংগঠিত অরূপ ব্রিগেড। আবারও টোটন, তার আগেই ম্যাচ অফিসিয়ালের বিধিভঙ্গের বাসী, অর্থাৎ পার্শ্ব রেখা অতিক্রম করেছে বল। হাসিবুল ব্রিগেড নেই দাদা, হাসিবুল ব্রিগেড নেই। লাইভ সম্প্রচার শেয়ার করুন। রেজিবুল ব্রিগেড 8 নম্বর ম্যাচ, বোকা ক্লিয়ার করলো টিম অরূপ ব্রিগেডের। ও Omar, lovely head by Omar. কি হলো, ভেঙে যাবে, এই মা ভেঙে গেলে বাঁচবো নি, মার কসম, নিচে ব্যাগ লোহা টোহা আছে,
কিচ্ছু হবে না, কদিন আর বাঁচবে না।
আই বাইরে যত সব।
Sorry sorry, NH brigade.
বল গেল মাঠের বাইরে, থ্রোইন আছে টিম পশ্চিম স্টারের অনুকূলে, থ্রোইন করলো রতন। ওয়ালাইকুম সালাম এস কে ইব্রাহিম আলী, এস কে ইব্রাহিম দা, এস কে ইব্রাহিম মামা, ওয়ালাইকুম সালাম। সকলেই জানেন এস কে ইব্রাহিম আলী নামে ফেসবুক অফিসিয়াল আইডি, উনি দারুণ কন্টেন্ট তুলে ধরে মিনি ফুটবল বিষয়ক, বিভিন্ন মাঠের গোলগুলো উনি তুলে ধরেন শর্ট রিলসের মধ্যে দিয়ে। আপনারা সকলে ফলো করে নিতে পারেন এস কে ইব্রাহিম আলীর ফেসবুক অফিসিয়াল চ্যানেল। ওয়ালাইকুম সালাম, ভালো আছি মামা, তুমি কেমন আছো? অনেকদিন দেখা হয়নি। চমৎকার শট ছিল টোটন, রিফ্লেকশনে বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন আসবে। স্বরাজ ব্যানার্জি, বাংলার মিনি ফুটবল মানচিত্রে অন্যতম সেরা একটি বিগ ফ্র্যাঞ্চাইজি সরোজদার কর্ণধার সরোজদা, সাগর কন্ট্রাকশনের কর্ণধার সম্মানীয় সরোজদা অত্যন্ত ভালো মনের মানুষ।
বিভিন্ন সমাজসেবী কাজের সঙ্গে যুক্ত থাকেন, উনি এই মুহূর্তে খেলা দেখছেন। ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? লালটু ব্রিগেড 6 নম্বর খেলা, চমৎকার ক্লিয়ার করলো রতন পশ্চিম স্টারের। ওয়ালাইকুম সালাম। আবদুল্লাহ হিল মারুফ হলদিয়ার অন্যতম সেরা গোলরক্ষকদের মধ্যে একজন, মিনি ফুটবল মানচিত্রে অন্যতম সেরা গোলরক্ষক। ইনজুরির পর হয়তো সেই অর্থে কামব্যাক করে উঠতে পারেনি, কিন্তু আগামী মরশুমে আপনারা হয়তো যে কোনো ফ্র্যাঞ্চাইজির হয়ে দেখতে পারবেন। এই আরব বিল্লার ভাই আহমদুল্লাহ, দুই ভাই খেলছে। মিনি ফুটবলে বহু নজির রয়েছে, বাবা ছেলে, মামা ভাগ্নে, ভাই ভাই। খোকন মুর্মু থেকে সঞ্জয় দুই ভাই, রাম হাঁসদা থেকে টোটন হাঁসদা দুই ভাই, আবদুল্লাহ হিল মারুফ গোলকিপার এবং আরবিল্লা দুই ভাই। চমৎকার শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। ভালো আছি ইব্রাহিম মামা, তুমি কেমন আছো? হ্যাপি বয়েজ নেই, আমি প্রায় এটা চতুর্থ ম্যাচ চলছে, 400 বার বলেছি হ্যাপি বয়েজ নেই, এমনকি ভেঙেও বলে দিয়েছি যে হ্যাপি বয়েজ নেই, হ্যাপি খেলতে আসছে লালটু ব্রিগেডের হয়ে। আশা করি বোঝাতে পেরেছি। আর আপনাদের একটা দায়িত্ব থাকে যে আমি শুনেছি এখানে কেউ বারবার কমেন্ট করছে, একটু রিপ্লাই করে বলে দিই, thank you. বলতে বলতে এই ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেল, ম্যাচের অর্ধবিরতি, মধ্যবিরতি, ম্যাচের ফলাফল 0-0। হলুদ জাতের কম্বিনেশন টিম অরূপ ব্রিগেড, হলদিয়ার একগুচ্ছ তারকাদের নিয়ে টিম অরূপ ব্রিগেড, সদ্য আত্মপ্রকাশিত টিম অরূপ ব্রিগেড, হলদিয়ার একগুচ্ছ তারকা। নন্দীগ্রাম স্টারের গোলরক্ষক পিগলু, আরব বিল্লা, আর সেই সঙ্গে আফ্রিদি অজয় ব্রিগেডের হাডিটা ডিফেন্ডার, আশা মাসিদুল ময়না ব্রিগেডের অন্যতম সেরা দুই খেলোয়াড়। দারুণ দারুণ খেলোয়াড় রয়েছে, শেখর রয়েছে, দারুণ খেলা হচ্ছে। আচ্ছা ঠিক আছে ইব্রাহিম মামা, আমি দেখা করব কালকে, একটা বড় ফুটবল খেলা আছে। দীপঙ্কর বাচারি, দীপঙ্কর দা ভালো আছি, তুমি কেমন আছো দাদা? আমার অত্যন্ত প্রিয় মানুষ দীপঙ্কর দা, ভালো আছি। বিট্টু AK-47কে দেখতে পারো, শেষ ম্যাচে রিজিবুল ব্রিগেডের সঙ্গে হয়তো নামতে পারে। দরবারে কালকে কি আছে? ইব্রাহিম আলীর বাড়ি হলদিয়াতে। ভালো আছি। আর আজ সব লেজেন্ড লাইভ সম্প্রচারে এত কমেন্টের উত্তর দিতে পারছি না। এই মুহূর্তে খেলা দেখছেন আমার আপনার প্রিয় পাত্র, এক যুগ ধরে প্রবীণেরও প্রবীণ, legendary of the legendary mister offline king Moyna. বাংলার মিনি ফুটবল মানচিত্রে সবার থেকে আগিয়ে এক নামে এক ডাকে নামে চিনেন, হলদিয়ার অহংকার, হলদিয়ার গর্ব, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরের গর্ব। হ্যাঁ, এই সব কটা ছেলেই ময়না নিজে হাতে তৈরি করেছে। He is not a player, he is multiple player making করেছে, আপাতত player maker mister offline king Moyna.
হ্যাঁ গো জয়দা, সত্যি বিশ্বাস করো এইগুলোর জন্য। হ্যাঁ মারুফদা, মুশারফদা আছে আছে আছে। 6 নম্বর ম্যাচে, 8 নম্বর ম্যাচে দেখতে পাবেন। হলদিয়াতে বাড়ি। Legendary of the legendary offline king Moyna. সত্যিকারের জয়দা, আমি কেন বুঝতে পারছো তো, যখন মাথা খারাপ হয়ে যায় তখন বলা বন্ধ করে দিই আমি। যাই হোক, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। শুরু হচ্ছে সেন্টার সার্কেল থেকে, কিক আপ করছে লিটল মাস্টার মাসিদুল। টুর্নামেন্টের চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচে দ্বিতীয়ার্ধের খেলা চলছে। লাল জার্সির কম্বিনেশনের টিম পশ্চিম স্টার। প্রচুর দর্শক হয়েছে, প্রচুর অগণিত দর্শক। সফল tournament new Mahalaya cup 2025। हवाई फायर था अफरीदी की दौरान, ऊंची भी और दूरी भी, सीधा सीमा रेखा के बाहर। गोल किक आएंगे टीम पश्चिम स्टार के अनुकूल में। मिस्टर ओमर हवाई फायर इस बार जाएंगे सीधा दर्शक दिशा में, गोल किक आएंगे टीम অরূপ ব্রিগেড के अनुकूल में।
জুম ছোট করো,
Thank you so much SK Ibrahim. আমার মামা হয় সম্পর্কে সকলে অবশ্যই জানেন যে শর্ট রিলস ছাড়ে। লক্ষ্যবস্তু শট আরব বিল্লা, বল চলে গেল মাঠের বাইরে। সানুদা, কালাম খান নেই।
জুম ছোট করো।
Arab Billah, Arab Billah, Arab Billah, high, huge and handsome, absolutely brilliant, it's massive. बहुत देर से गोल की इंतजार कर रहा था, गोल की तलाश में थे, गोल की भूख में थे, गोल की प्यास में थे। इस बार सफलता दिलाया हार्ड हिटर अरब बिल्ला ने। इस मैच की पासा पलटते हुए बहुत दिन बाद कमबैक कर रहा है, ये कमबैक यादगार रहेंगे। कड़क था, गजब था, अपने टीम के लिए सफलता दिलाया। ये 1-0 से आगे टीम और ब्रिगेड। चमकता हुआ सितारा, बहुत दिन बाद कमबैक, वापसी मिनी फुटबॉल दुनिया में। अनुभवी कंधे हैं आरब बिल्ला के पास, बहुत सारे मिनी फुटबॉल टूर्नामेंट में अपना बेस्ट दिया है, बहुत सारे टूर्नामेंट में हीरो ऑफ the match भी बने थे। হাসেবুল ব্রিগেড নেই। রতন 1-0 গোলে পিছিয়ে থেকে লড়াই লড়ছে টিম পশ্চিম স্টার, তারা কিন্তু ছেড়ে কথা বলবে না। বাংলার মিনি ফুটবল মানচিত্র অন্যতম সেরা একটি দল টিম পশ্চিম স্টার। লাইভ সম্প্রচার শেয়ার করুন। রতন, ওখান থেকে আবারও আফ্রিদি, হাডিটা ডিফেন্ডার, পায়ে বলে ভালো সংযোগ নেই, বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোইন আসবে, থ্রোইন করছে পশ্চিম স্টারের অনুকূলে টোটন হাসদা। ও ছোটা ফাটাকা ভাড়া ধামাকা মিস্টার ওমর। জামির আসে, জামির আসে, দেখাচ্ছি লাইভ শেষে দেখাচ্ছি। আশা, আরব বিল্লা, বহুদিন পর কামব্যাক করলো আরব বিল্লা, আর এসেই গোল করে দিল আরব বিল্লা।
MD Azimul, thank you so much, thanks a lot. Live সম্প্রচার সকলে শেয়ার করে দিন। টোটন হাসদা, আবারও আরব বিল্লা। ও বাম্পার জোরালো শট, অনেক বেশি সময় নিয়েছিল, তারপরেও কিন্তু গোল কনসেপ্ট করতে পারলো না আরব বিল্লা। লালটু ব্রিগেড আছে, লালটু ব্রিগেড আছে, 6 নম্বর ম্যাচ। উত্তম ব্রিগেড নেই, উত্তম ব্রিগেড আসে কিনা জানি না, উত্তম ব্রিগেড নেই। 7 তারিখে আমি যাব নবীন সঙ্গে খেলা, তো আমার ও সুযোগ ছিল, ওয়ান্ডারফুল সুযোগ মিস করলো মিস্টার ভোঁদো। 7 তারিখে আমি যাব তোমার সঙ্গে, বাট লাইভ তো জানো তো সব কিছু, আর কি বলবো নতুন করে। চলো আমি অবশ্যই যাব, আমাদের হলদিয়াতে আসবে 24-এর সব তারকা, আমরা আসবো না? ভালোবাসার মিনি ফুটবল, ভালো আছি, তুমি কেমন আছো? নবীন সংঘের মাঠে গত বছর নবীন সংঘের ঐতিহাসিক টুর্নামেন্টে hero of the tournament selected by mister Jamir. গত বছর লিটিল LM10 হলদিয়ার অহংকার, মিনি ফুটবলের খুদে জাদুকর মিস্টার জামির গত বছর নবীন সংঘের টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিল, অ্যাওয়ার্ড হিসেবে সাইকেল পেয়েছিল। দেখা যাক এবছর কে পায়। নবীন সংঘের খেলা আগামী 7 তারিখ। টোটন হাসদা উদ্দেশ্য ফলথ্রু, ও গোলরক্ষক পিগলু চমৎকার আগিয়ে এসে নিজের দলের অনিবার্য পতন রুখলো। ও সৌরসানি আসে প্রতাপপুর দরবারে, দেখছি কি করা যায়। मौका था, बिल्कुल मौका था, नहीं इस बार गलती किया, पिछले बार भी गलती किया था पिगलू ने, पहले एक येलो कार्ड हो चुका था, लेकिन फिर एक बार, इस बार गलती की कोई गुंजाइश नहीं। डबल येलो कार्ड में एक रेड कार्ड आएंगे और इसी में कहीं ना कहीं थोड़ी सी मुश्किल की सामना करना पड़ेगा और ब्रिगेड को। No compromise, yes red card. अब और मजा आएगा। 1-0 से आगे थे ऑरेंज जर्सी की कॉम्बिनेशन में टीम। चलिए जनाब, रेड कार्ड तो था लेकिन एकदम 100% चांसेस था गोल आएंगे, क्योंकि 1:2 था और इस दौरान कहीं ना कहीं क्या बेहतरीन सेव किया। फर्स्ट हाफ में भी बहुत खूबसूरत सेव किया था मिस्टर पिगलू ने और इस बार कहीं ना कहीं अपने टीम के लिए कंट्रीब्यूट करते हुए रेड कार्ड मिस्टर पिगलू बाहर जाएंगे। अब मुकाबला होगा 5 versus 6, 5 জনের সঙ্গে 6 জনের লড়াই। গোল পরিশোধের সুবিধা হবে কোথাও না কোথাও।
সুযোগ থাকবে পশ্চিম স্টারের কাছে কামব্যাক করার জন্য। আর এই মুহূর্তে খেলা দেখছেন টিম নাসির ব্রিগেডের অধিনায়ক mister Nasir, mister Sultan, mini football মানচিত্রের Sultan. Goal goal goal, high huge and handsome, absolutely brilliant. मौका तो था कहीं ना कहीं इस बार 5 वर्सेस 6 और गोल आना चाहिए था, इतना जल्दी आ जाएगा। I am really shocking. Equaliser 1-1, গোল করলো বাপ্পা, thank you. এই মুহূর্তে খেলা দেখছেন লেজেন্ড কিংবদন্তি নাসির অর্থাৎ সুলতান বাংলা। ও lovely, what a shot by Asha, চমৎকার সেভ করলো গোলরক্ষক অরুণ আফ্রিদি। এবার কিন্তু আক্রমণটা আরো বাড়বে পশ্চিম স্টারের। নাসির দা, আমার ঘুম থাকবে কি করে? পেটের তাড়না থাকলে মানে কোথাও না কোথাও খিদার জ্বালা থাকলে অবশ্যই অবশ্যই ঘুম ফেলে রেখেও কাজ করতে হয়। Thank you Nasir দা খোঁজ নেওয়ার জন্য এবং আপনাদের লাইভ সম্প্রচার চোখ রাখার জন্য। ও লাভলি খেলা হচ্ছে, লাভলি কামব্যাক করলো। কি হলো? ও দাদা, ও দাদা, নাবো, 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 এক্ষুনি ভাঙবে, তুমি নাবো নাবো নাবো, জলদি নাবো। আরে খেলা দেখাচ্ছি, দেখাতে পারি তো, এত ডিস্টার্ব করে খেলার সময়। যাই হোক, থ্রোইন আসছে, 5 জন ভার্সেস 6 জন খেলা হচ্ছে। অরূপ ব্রিগেড 5, অপরদিকে 6 জন টিম পশ্চিম স্টার। এখান থেকে জয়ের আশা অবশ্যই করবে টিম পশ্চিম স্টার, অপরদিকে হলুদ জার্সিতে টিম অরূপ ব্রিগেডও ছেড়ে কথা বলবে না। ব্যাক টু ওমর, ওখান থেকে আবারও রতন, লিটল মাস্টার রতন। এবার ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে। সাবস্টিটিউট গোলকিপার হিসেবে মাঠে দায়িত্ব পালন করছে আরব বিল্লা, একমাত্র গোল করেছে আরব বিল্লা টিম অরূপ ব্রিগেডের হয়ে।
সামনের দিকে যেসব দর্শকবৃন্দ দাঁড়িয়ে আছেন ওনাদেরকে বলছি আপনারা বসে পড়ুন, পিছনে দর্শক দেখতে পাচ্ছেন না।
শ্যামপুর স্টার আসে কিনা জানি না। লক্ষ্যভ্রষ্ট শট টোটন, লক্ষ্যভ্রষ্ট shot Toton. Thank you so much Ibrahim মামা, thank you so much, thanks a lot.
সামনের দিকে যে দর্শকবৃন্দরা দাঁড়িয়ে আছেন ওনারা বসে পড়ুন, পিছনে দর্শকরা দেখতে পাচ্ছে না। বারবার বলছি একটু আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
হ্যাঁ, এই মুহূর্তে লাইভ সম্প্রচার দেখছেন আর এক স্টার, সকলেই জানেন 24 পরগনা মানেই মাসুম ব্রিগেড, আর সেই মাসুম ব্রিগেডের অধিনায়ক হারিটার মাসুম দা। Thank you so much and love you Nasir দা। যে সকল খেলা দেখছেন সকলকেই লাভ you. যে সকল দর্শকেরা এই মুহূর্তে খেলা দেখছেন সকলকে অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে মাসুম দা অ্যান্ড নাসির দা 24 থেকে খেলা দেখছেন, thank you so much আপনাদের মতো কিংবদন্তি লেজেন্ড খেলা দেখার জন্য। আর সেই সঙ্গে আমাদের হলদিয়ার one and only offline king ময়নাদাও live সম্প্রচারে রয়েছেন। সকলে লাইভ সম্প্রচার শেয়ার করুন। গোলরক্ষক আরব বিল্লা তালুবন্দি করলো।
আরব বিল্লা বাম পায়ের জোরালো শট ছিল, বল চলে গেল মাঠের বাইরে। ভালো আছি মাসুমদা, তুমি কেমন আছো? হ্যালো বলো। আর একটু বলে দাও না, এখানে ডিস্টার্ব করছে ছেলেরা। সুযোগ ছিল, মাসিদুল মিস করলো, আবার প্রতি আক্রমণে। হ্যাঁ হ্যাঁ, দিয়েছে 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 টোটন, উদ্দেশ্য ফলপ্রসূ, চমৎকার ক্লিয়ার করলো আশা। আবারও শট, ভোঁদো গোল পোস্টে লেগে প্রতিহত হলো। ও lovely shot, what a goal by Bhodo. ফিরতি বলে শট, গোল এসে গেল ভোঁদো। 2-0-1 আগিয়ে গেল টিম পশ্চিম স্টার। ভালো আছি মাসুমদা, তুমি কেমন আছো? হ্যাপি বয়েজ নেই, হ্যাপি খেলবে টিম পশ্চিম, মাফ করবেন লালটু ব্রিগেডের।
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না।
আবারও লক্ষ্যবস্তু শট আফ্রিদি, বল চলে গেল মাঠের বাইরে।
কিন্তু সেবার খাওয়ানি আরে
আবার শুরু করছি। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। সকলে একটু লাইভ সম্প্রচার শেয়ার করে দিন। বাপ্পা, ওখান থেকে রতন, স্কোয়ার পাস করা হয়েছে টোটনকে উদ্দেশ্য করে। টোটন চমৎকার শট ছিল, অল্পের জন্য লক্ষ্যবস্তু। রতন পায়ে বলে ভালো সংযোগ নেই, বল চলে গেল মাঠের বাইরে, গোলকিক আসবে। 2-1 পিছিয়ে পড়েছে, আগিয়ে থেকেও পিছিয়ে পড়তে হয়েছে অরূপ ব্রিগেডকে, কেননা রেড কার্ডে একজন কম প্লেয়ার নিয়ে মাঠের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করছে টিম পশ্চিম স্টারের মতো একটি দলের সঙ্গে। আফ্রিদি আক্রমণে ফিরছে, চমৎকার শট ডান পায়ের লক্ষ্যবস্তু, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসবে আবারও। লাইভ সম্প্রচার বেশি বেশি করে শেয়ার করুন নিজেদের ফেসবুকে। তোমরা মিষ্টি প্যাকেটটা খেয়ে নাও।
খেলা আমার খেলবো তো টাইম।
যাদের কমেন্টের উত্তর দিতে পারলাম না, আমি সত্যি কথা বলছি, ক্ষমা চাচ্ছি সকলের কাছে, কেননা এতজনের কমেন্টের উত্তর দেওয়া সম্ভব নয়। আর যারা অনেক খেলোয়াড় হয়তো এসে কমেন্ট করছে, যাদেরটা চোখে পড়ছে তাদেরটাই করছি, যেমন মাসুমদা, নাসিরদা, ময়নাদা, অনেক কর্মকর্তাদের কমেন্ট চোখে পড়েছে। সকলে ভালো থাকুন। রিজিবুল ব্রিগেড 8 নম্বর ম্যাচ, সম্ভবত বাপি ব্রিগেডের সঙ্গে। ভোঁদো, বাপ্পা, আবারও ভোঁদো, ও গোল গোল গোল, অ্যাবসোলুটলি ব্রিলিয়ান্ট গোল করলো রতন। 3-1 এগিয়ে গেল টিম পশ্চিম স্টার। বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে টিম পশ্চিম স্টার। 5-6-এর খেলা হচ্ছে, একজন কম ম্যানে খেলছে টিম অরূপ ব্রিগেড। গোলরক্ষক পিগলু দলের স্বার্থে দুবার এই করে সেভ করে, দুবারই yellow card, double yellow red. মাঠের বাইরে 5-6-এর খেলা হচ্ছে, রিসিভ করতে পারলো না ওখানে জার্সি নাম্বার 12 সৌমেন। মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে। শেষ সময়ের খেলা চলছে, টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এখন। এমএসসি মেদিনীপুরের কর্ণধার সম্মানীয় নিজাম দাও খেলা দেখছে, জামির আসে দেখাচ্ছি। আরব বিল্লা গোলকিপার হিসেবে রয়েছে। লাইভ সম্প্রচার শেয়ার করুন আর আমাদের পেজটিকে সকলে ফলো করে নিন।
আবারও আরব বিল্লা অনেকখানি এগিয়ে গিয়েছেন, এবার প্লেসমেন্ট, গোল আসবে না, ভোঁদো। নন্দীগ্রাম স্টার নেই। 1 minute at time for second half. 4 নম্বর খেলা চলছে। রবিন ব্রিগেডের হয়ে খেলে নিয়েছে নন্দীগ্রাম স্টারের উসমান, এবং এখন পশ্চিম অরূপ ব্রিগেডের হয়ে গোলরক্ষক খেলে নিল টিম নন্দীগ্রাম স্টারের গোলরক্ষক পিগলু। অতএব নন্দীগ্রাম স্টার নেই, হাসিবুল ব্রিগেডও নেই সম্ভবত। জায়গাটা চেনা চেনা লাগছে।
এরপরের খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের পঞ্চম খেলা
আলিফ রহমান, কালকে বলেছিলাম না তোমাকে যে গত বছর যেখানে তোমাকে লাইভ সম্প্রচার নিয়েছিলাম সেই জায়গাতে পশ্চিম মেদিনীপুর ডেবরা থেকে কালুয়া বৃন্দাবন।
মিয়াবাজার
আরিফ বিল্লা নিয়ন্ত্রণে রেখেছেন।
YGP তার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন
পরের ম্যাচ আরো জমাটি হবে, সকলে আসবেন, সকলকে স্বাগতম জানানো হচ্ছে খেলার প্রতিবেদন পেজ থেকে। আক্রমণে ফিরছে টিম অরূপ ব্রিগেড। অতিরিক্ত সময় 1 মিনিট, এদিকে তারা পারবে কামব্যাক করতে?
জয়মা কালুয়া চন্দন ব্রিগেড।
দুখানা গোল পরিশোধ করতে হবে। আবারও রতন, গোল এসে গেল, আবারও গোল করলো রতন, 4-1 আগিয়ে গেল টিম পশ্চিম স্টার।
আপনারা মাঠের বাইরে প্রস্তুত থাকবেন, এই খেলাটি শেষ হওয়ার সাথে সাথে মাঠে নেমে পড়বে।
জোড়া গোল করলো রতন, বাড়তি অ্যাডভান্টেজ পেয়ে দারুণ কামব্যাক করলো টিম পশ্চিম স্টার। 1-0-তে পিছিয়ে ছিল, সেখান থেকে কোথাও না কোথাও একজন কম প্লেয়ার নিয়ে খেলার জন্য কতটা অ্যাডভান্টেজ পেল সেটা আপনারাই বলতে পারবেন। বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেল, বড় ব্যবধানে বিগ জয় পেল আপাতত টিম পশ্চিম স্টার। 4-1-এর গোলের ব্যবধানে লাল জার্সিতে টিম পশ্চিম স্টার জয়লাভ করলো। হলুদ জার্সিতে হলদিয়ার তারকাগুচ্ছ খেলোয়াড় অরূপ ব্রিগেড টুর্নামেন্ট থেকে ছিটকে গেল।
প্রথম রাউন্ডের পঞ্চম খেলা কালুয়া জয়মা Shitala Chandan brigade তার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন মিয়াবাজার YGP।
পরবর্তী ম্যাচ লাইভ সম্প্রচার নিয়ে আসছি। Thank you so much, thanks a lot. আচ্ছা, আপনি যে বলছেন যে গালি দিলে ঠিক করে, আপনাকে বলি, আপনার কি খেলা দেখার কোনো মানসিকতা আছে? আমি বলি না এই ধরনের কথা, আপনাদের কথা বলতে বাধ্য হই।
আপনারা মাঠের মধ্যে উপস্থিত হয়ে যান, এখনই খেলা আপনাদের খেলতে হবে।
দিন রাত ধরে আপনাদের সামনে লাইভ সম্প্রচার উপস্থাপন করি। একটা খেলা হয়েছে, নিচে কি আমার প্রিয় দল খেলেছে কিনা নিচে সোয়াইপ আপ করে দেখি। গোপাল বচ্চন ব্রিগেডের খেলা আপনারা দেখুন, টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচের পরের ম্যাচ অর্থাৎ দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিএম গোপাল বচ্চন ব্রিগেড জয়লাভ করেছে টসের মধ্য দিয়ে।
ম্যাচটা চলবে।
Thank you.